চট্টগ্রামের সকালবেলা পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। সকাল সকাল আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ সামুদ্রিক মাছের বাজার দেখতে, যা ফিশারিজ ঘাট নামে পরিচিত। চট্টগ্রাম শহরের অদূরেই আমরা এসে উপস্থিত হয়েছি। এই সকালে হাজার হাজার ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে রঙিন হয়ে উঠেছে এই প্রান্তর। আপনার ভ্রমণ ডায়েরি ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা নিয়ে সমৃদ্ধ হোক। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সর্ববৃহৎ সামুদ্রিক মাছের বাজার, যা চট্টগ্রামে অবস্থিত। কত পদের যে মাছ এখানে ওঠে তা বলাই বাহুল্য। বার্মা থেকেও কিছু মাছ আসে যা আমার চোখে পড়েছে। সবাই ব্যস্ত যার যার নিজ নিজ কাজে, কেউ কারোর দিকে ফিরে তাকানোর সময় নাই। মাছ বাজারে বিভিন্ন রকমের কাজ হয়ে থাকে, যেমন বরফ বিক্রি করা, মাছ বাছা, বিভিন্ন বয়সী নারী পুরুষরা এখানে কাজ করতে আমরা দেখেছি। আপনার আরেকটা দেখবেন যে মাছ ক্যারি করা। সবথেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এভাবে মাথায় টুকরি করে আপনার মাছ ট্রলার থেকে নামানো হয়। মাছের ঝুড়িগুলো অনেক ওজন হয়ে থাকে। খুব পরিশ্রমের একটা কাজ, টেকনিকফুল হওয়াটাও বাঞ্ছনীয়। এভাবে তারা যখন ক্যারিং করে থাকে, পরে মনের সুখে বিড়িতে টান দেয় এসব শ্রমিকেরা। আমরা মাছ বাজারের বিভিন্ন অলি গলি পথ দেখেছি, ছোট ছোট চিংড়ি মাছ, বড় মাছ, সামুদ্রিক মাছ। সকাল 9টা 10টার মধ্যে এই মাছ বাজার প্রায় শেষ হয়ে যায়। হাজারো মানুষের উপস্থিতি, রং বেরঙের বিভিন্ন জাতের মাছের কেনা বেচা, শোরগোল, ডাকাডাকি, এই নিয়েই প্রতিটি দিনের সূর্য উঠে এই মাছ বাজারে। এখান থেকে মাছ ছুটে যায় অন্যান্য গন্তব্যে। ট্রাক ড্রাইভারের বিশ্রাম নেওয়া আমরা দেখছি। এই যে এটাই হচ্ছে কর্ণফুলী নদী, যা সাগরের সাথে সরাসরি কানেক্টেড। এই পথ ধরেই মাছগুলো সাগর থেকে এসে থাকে। সকালবেলা নাস্তার জন্য আশপাশে কিছু হোটেল আছে, অর্থাৎ রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে নাস্তা করতে পারেন। মাছ বাজার দেখার পরে আমরা যাই বাংলাদেশের সবথেকে বড় ফ্লাইওভারে, সেখানে উপর থেকে চট্টগ্রাম বন্দর দেখি। এরপরে কর্ণফুলী টানেল, বাংলাদেশের একমাত্র টানেল যা কর্ণফুলী নদীর নিচ দিয়ে গিয়েছে। যদিও খুব বেশি গাড়ি চলাচল করে না, ঠিক কখন এটা লাভজনক একটি প্রজেক্টে পরিণত হবে তা নিয়ে প্রশ্ন থাকলেও আমার ভালোই লেগেছে। ঢুকার কিছুক্ষণ পরে একটু শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো একটু মনে হয়েছিল, অক্সিজেন স্বল্পতা মনে হচ্ছিল আমার কাছে, একটু একটু কেমন জানি লাগছিল। তারপরে যা হোক, অনেক সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে আমার কর্ণফুলী টানেলে। তারপরে আমার যাত্রা সীতাকুণ্ডে, ছোট কুমিরা ঘাটে, যেখান থেকে আমি দেখতে চলেছি বাংলাদেশের একমাত্র জাহাজ ভাঙা শিল্প, অর্থাৎ সীতাকুণ্ড থেকে কুমিরা ঘাট হয়েই মানুষজন কিন্তু সন্দ্বীপ দ্বীপে যায়। এটা একটাই মাত্র পথ, এখান থেকে ফেরি চলাচল করে। এই ঘাটে চলাচলে জোয়ার ভাটা অনেক বড় একটা ইস্যু। যা হোক, আমরা একটি নৌকা ভাড়া করি, এরপর ছুটি হচ্ছে জাহাজ ভাঙা শিল্প দেখতে। রড উৎপাদনের কাঁচামাল লোহা, যার সিংহভাগই এই জাহাজ ভাঙা শিল্প থেকে সরবরাহ করা হয়ে থাকে। বিকালবেলায় সুন্দর একটি সূর্য অস্ত আমরা উপভোগ করি এখান থেকে।
এই কুমিরা ফেরিঘাটে জাহাজ ভাঙ্গা শিল্প দেখে আমরা ফেরত আসলাম। আপনি চাইলে এই ঘাট দিয়েই সন্দ্বীপ যেতে পারেন। সন্দ্বীপ বাংলাদেশের অন্যতম একটা বিউটিফুল ট্যুরিস্ট ডেস্টিনেশন। দ্বীপ রাজ্যগুলো আসলে ব্যতিক্রম, এখনও ট্যুরিজম ওভাবে প্রমোট হয়নি সেখানে। ভ্রমণ বিলাসী লোকজন সেখানে যেয়ে থাকেন। আশা করব ভ্রমণ পিপাসুদেরও একটা ডেস্টিনেশনে পরিণত হবে এই দ্বীপ রাজ্যগুলো। চট্টগ্রাম অভিযান এ পর্বের শেষ। আমরা ভবিষ্যতে আরও অন্য বিষয় নিয়ে চট্টগ্রামের আলোচনা করব। এর পরের পর্ব বান্দরবন নিয়ে।